চন্দ্রপুর পূর্নলক্ষী ডায়াগনস্টিক সেন্টারের ভুয়ো রিপোর্ট! গর্ভবতী মহিলার ভুল blood group report! Chandrapur Purnalakshmi diagnostic সেন্টারের নেই সদুত্তর! রাজ্যে গজিয়ে উঠছে ভুইফোড় ডায়াগনস্টিক সেন্টার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যে গজিয়ে উঠছে ভুইফোড় ডায়াগনস্টিক সেন্টার, আর এতে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আপনারা আজকে রিপোর্টের তথ্য ফাঁস হলে অবাক হয়ে পড়বেন। সাধারণ ব্লাড গ্রুপের রিপোর্টে ভুল প্রদান করল চন্দ্রপুরের পূর্ণলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টার। গত 14 ডিসেম্বর 2023 চন্দ্রপুরের এই পূর্ণলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টারে ব্লাড গ্রুপ শনাক্তকরণ করানো হয় আয়েশা খাতুন নামের এক গর্ভবতী মহিলার। রিপোর্ট দেওয়া হয়েছিল উনার ব্লাড গ্রুপ বি পজিটিভ। কিন্তু অবাক করার বিষয়, বুধবার আগরতলার আইজিএম হাসপাতালে সন্তান প্রসবের জন্য ভর্তি করানো হয় আয়েশা খাতুনকে, আর সেখানে রক্তের গ্রুপ পুনরায় পরীক্ষা করানো হয়। কিন্তু দেখা যায় পূর্ণলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টারের দেওয়ার রিপোর্ট এবং হাসপাতালের রিপোর্ট দুরকম। হাসপাতালের রিপোর্ট অনুযায়ী ওনার রক্তের গ্রুপ বি নেগেটিভ, আর ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট অনুযায়ী ওনার ব্লাড গ্রুপ বি পজিটিভ। এ সন্দেহে আরও একবার রক্ত পরীক্ষা করানো হয়, দেখা যায় ভুল রিপোর্ট দিয়েছে চন্দ্রপুরের পূর্ণলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টার। এমনই অভিযোগ রোগীর পরিজনের।
আচ্ছা, আপনাদের মানে কোন প্যাথোলজি থেকে আপনাদের ভুল রিপোর্ট দেওয়া হয়েছে আপনার এক পেশেন্টকে?
এটা ছিল, নামটা একটু কাইন্ডলি লাইনে থাকুন, আমি দেখে বলে দিচ্ছি আপনাকে। নামটা হচ্ছে পূর্ণ লক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টার।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা হচ্ছে আগরতলা চন্দ্রপুরের কাছে হয়তো বা। অ্যাড্রেসটা আমার শালাবাবুর মিসেসের করেছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এটা রিপোর্টটা ছিল 14/12/2023-এ।
হ্যাঁ, এই প্যাথোলজি থেকে কি ভুল রিপোর্ট ছিল এটা?
অ্যাকচুয়ালি ব্লাড গ্রুপ জানার জন্য টেস্ট করেছিল। তো ব্লাড গ্রুপ জানার জন্য যে টেস্ট করেছিল, সেই টেস্টে ওনারা দিয়েছে যে ওনার ব্লাড গ্রুপ বি পজিটিভ। তো আজকে যখন লেবার পেন হলো, তখন ইমার্জেন্সি আমরা আইজিএম এ নিয়ে আসলাম। আইজিএম এ নিয়ে আসার পরে যখন অ্যাডমিট করা হলো, তখন বলছে যে ওকে ব্লাড দিতে হবে। তো ব্লাড দিতে হবে, আমরা বললাম আমাদের কাছে তো জানা আছে এটা B positive blood group. তখন ডাক্তার বললো ঠিক আছে। তারপর ডাক্তার কিছুক্ষণ বাদে আবার বললো যে না, এভাবে দেওয়া ঠিক হবে না, আরেকবার টেস্ট করে নিন। তখন আইজিএম কর্তৃপক্ষ নিজস্বভাবে ব্লাড নিয়ে টেস্ট করলো, ফার্স্ট টেস্টে আসলো বি নেগেটিভ। তখন আমরা বললাম যে এটা তো আগে বি পজিটিভ, এখন বি নেগেটিভ। ওরও একটু স্তম্ভিত হয়ে গেল, আরে ব্যাপারটা এরকম কেন? বলে আবার করতে হবে। তখন আবার দ্বিতীয়বার ব্লাড নিল, আবার তৃতীয়বার ব্লাড নেওয়ার পরে এইমাত্র রিপোর্টটা দিল যে ওনার বি নেগেটিভই পারফেক্ট, বি পজিটিভ নয়।
তখন আমি ল্যাব কর্তৃপক্ষ যে নাম্বারটা দেওয়া আছে ওদের লেটার প্যাডে,
এই পূর্ণলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি পার্সোনালি ওনাদেরকে ফোন করলাম ওই নাম্বারে, যে বললো এটা বায়োলজিক্যালি চেঞ্জ হতে পারে। আমি বললাম বায়োলজিক্যালি চেঞ্জ ব্লাড গ্রুপ হতে পারে, সেটা আমার জানা ছিল না। বললো যে ওটা এরকম এরকম বলবো, ওর পাশ কেটে যাচ্ছে। তারপর বললাম যে এটা তো আপনারা মানুষের মানে জীবন নিয়ে খেলাবেলা করছেন।
এটা উনি কি গর্ভবতী মহিলা ছিলেন যার এই ব্লাড গ্রুপ টেস্ট করানো হয়েছিল এই ডায়াগনস্টিক সেন্টার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি গর্ভবতী মহিলা ছিলেন।
আচ্ছা, তো
এখন আইজিএম অ্যাডমিট আছে।
আচ্ছা, এই বিষয়ে এই প্যাথোলজির তরফ থেকে কি বলা হচ্ছে আপনাদের?
প্যাথোলজির তরফ থেকে বলছে যে ওরা কোনো ভুল তথ্য দেয়নি, এটাই ঠিক। তাহলে একটা চ্যালেঞ্জিং মুভমেন্ট আসছে।
হ্যাঁ, কি করবেন আগামী দিনে? ধরুন এই যে ভুল, সেটা তো মারাত্মক একটা ব্যাপার, কারণ ব্যাপার হতে পারতো না যদি এই ধরনের ভুল রক্ত দেওয়া হতো ওনার শরীরে।
হ্যাঁ, তাহলে যদি আজকে ভুল রক্ত দেওয়া তাহলে এরকম হতো আজকে না পেশেন্ট থাকতো, না যে ইন ফিউচারে এই পৃথিবীর আলো দেখতে চেয়েছিল, না সে পৃথিবীর আলো দেখতে পেত।
এখন কি আপনারা কোনো আইনের সাহায্য নেবেন, যেহেতু প্যাথোলজির থেকেও সেরকম সদুত্তর আপনাদের দেওয়া হয়নি?
অ্যাকচুয়ালি আমাদের কাছে সদুত্তর পাইনি, আমরা এখন সেই ব্যাপারটা নিয়ে ভাবছি না। তাই আমি ভাবলাম যে আগে আপনারা যারা আমাদের মিডিয়া বন্ধুরা আছেন, ইলেকট্রনিক মিডিয়া বলুন আর প্রিন্ট মিডিয়া বলুন, হ্যাঁ, আপনাদের সহযোগিতা আমরা চাইছি যে রাজ্যের যারা জনগণ রয়েছেন, বিভিন্ন সময় আমরা বিভিন্ন ডায়াগনস্টিকের উপরে বিশ্বাস রেখে ওদের কাছে অন্ধের বিশ্বাসের মতো চলে যাই, বিভিন্ন আমাদের বিভিন্ন জিনিস আমরা টেস্ট করাই, কিন্তু সেগুলো আসলে কতটুকু সত্যিকারের ঠিক আছে সেটা আমরা যাচাই করি না। যখন ডাবল ক্রস হয় তখন সেটাকে সেই জিনিসটা আমরা বুঝতে পারি যে ব্যাপারটার মধ্যে কিছু না কিছু ঘোটালা হয়ে গেছে। তো আমরা
একদম সেটাই তো আপনাদের অভিযোগ হচ্ছে এই যে পূর্ণলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টার চন্দ্রপুরের, সেটা পুরো ভুল রিপোর্ট আপনাদেরকে দিয়েছে।
হ্যাঁ, আপাতত এটাই আমরা ধরে নিচ্ছি ভুল রিপোর্ট, যেহেতু গভর্নমেন্ট হসপিটাল থেকে বারবার ডাবল ক্রস চেক করার পরে একটা রিপোর্ট বেরোচ্ছে, ওটার সঙ্গে সেটা ম্যাচ হচ্ছে না, তো মানে একটা ভুল রিপোর্ট।
আপনার পেশেন্টের কি নাম?
আয়েশা খাতুন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তবে এই বিষয়ে জানতে চাওয়া হলে ডায়াগনস্টিক সেন্টারের তরফে ছিল না কোনো সদুত্তর।
আপনি রেকর্ডিং কেন করছেন?
হ্যাঁ, আমি রেকর্ডিং করতে হবে, এটা একটা মানে মানুষের লাইফ নিয়ে খেলাবেলা, ঠিক আছে? আপনারা একজন ডায়াগনস্টিক সেন্টার খুলে বসেছেন, আপনারা দিচ্ছেন যে একটা বি পজিটিভ, ঠিক আছে, উইথ আপনাদের লেটার প্যাড, ঠিক আছে? আর এখানে হসপিটালে আসছে বি নেগেটিভ। যদি আমরা চেক না করে বি পজিটিভের পেশেন্টের গায়ে যদি আমরা বি নেগেটিভের পেশেন্টের গায়ে যদি বি পজিটিভ দিয়ে দিতাম তাহলে কি হতো, সেটা আমাকে বুঝিয়ে বলুন।
শুনুন, আমরা যা পেয়েছি, যেটা রেজাল্ট পেয়েছিলাম সেটা আমরা দিয়েছি, ঠিক আছে? এখন আমাদের থেকে মিস্টেক হওয়ার তো কোনো পসিবিলিটি নেই। যদি আমাদের থেকে মিস্টেক হয়ে থাকে তো এটার জন্য অসংখ্য দুঃখিত। আর দ্বিতীয়ত বলতে গেলে এখন অবধি তো দাদা এত দিন ধরে যে আমরা টেস্ট করছি বা ব্লাড গ্রুপ দিচ্ছি, কোনো ব্লাড গ্রুপেরই এখন অবধি কোনো কমপ্লেন, মানে ধরুন আপনার ইমার্জেন্সি পেশেন্ট তো আমাদের এখানে আসে যারা ব্লাড ডোনেশন করার জন্য ব্লাড গ্রুপ চেক করতে আসছে, কিন্তু ওই রকম কমপ্লেন এখনো আসেনি, কারণ আমাদের থেকে এখনো কোনো ভুল হয়নি। আর ভুল হওয়ার কথাও না, এটা আমরা প্রত্যেকটা পরীক্ষা দুবার করে কনফার্ম করে দেখি। আর ব্লাড গ্রুপ যেটা আছে এটা তো অবশ্যই ভালো করে চেক করে দেওয়া হয়।
না, সেটা খুব একটা সেন্সিটিভ ম্যাটার, ব্লাড গ্রুপটা হচ্ছে খুব সেন্সিটিভ ম্যাটার।
বুঝতে পারলেন তো? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার কথায় আমি অবশ্যই এগ্রি করছি।
তাহলে হ্যাঁ,
এটা অবশ্যই মানে খুব ইম্পর্টেন্ট জিনিস। এটা আপনার জায়গায় আমি হলে সেম ভাবে কমপ্লেন করা এটা দরকার। হ্যাঁ, আপনি করেছেন, আমি অবশ্যই মানে আমিও হয়নি, আমি খুবই মানে খুশি হয়েছি যে হ্যাঁ হয়তো আমাদের এখান থেকে কিছু ফল্ট হয়েছে, ঠিক আছে, যার জন্য প্রবলেমটা হয়েছে। আমার মনে হয় আমাদের এখান থেকে যতটুকু সম্ভব প্রপারলি মানে করে দেওয়া হয়েছিল, প্রত্যেকটা টেস্ট আমরা প্রপারলি করি।
না না, আপনারা পূর্বলক্ষ্মী ডায়াগনস্টিক সেন্টার, আপনারা আজকের ডেটে যে ব্লাড টেস্ট করেছেন, আপনারা বলছেন, আপনি আমাকে কি বলেছিলেন যে হয়তো বা চেঞ্জ হয়েছে, রিয়াকশন হয়েছে, তো সেটা কি আপনাদের ডায়াগনস্টিক সেন্টারের?
দেখুন, আচ্ছা শুনুন, শুনুন দাদা শুনুন, প্রত্যেকটা বায়োলজিক্যাল কন্ডিশনে যদি আপনি রিজন জানতে চান তাহলে তো সেটা এক্সপ্লেন করা আমার দ্বারাও পসিবল না, বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ, না না, আপনারা ডায়াগনস্টিক, পূর্বা ডায়াগনস্টিক সেন্টার আপনারা চালাচ্ছেন, তাহলে আপনাদের সেটা এক্সপ্লেন করতে হবে না? এটা একটা প্রেগনেন্সি, শুনুন আমার কথাটা একটু শেষ করতে দিন, আমি আপনার কথাটা শুনবো।
না না, আমরা
এটা একটা প্রেগনেন্সি কেস, ঠিক আছে? যদি আজকে টেস্ট আমরা না করাতাম, আমাদের যদি আজকে ডক্টর সেটাকে আমাদেরকে ফোর্স না করতো যে আগে করেছেন যা করেছেন, ঠিক আছে, এখন এটাকে আমরা রিপিট করতে হবে।
This call is now being recorded.
যদি আজকে ডাক্তারের কথা অনুযায়ী আমরা রিপিট না করে আজকে বি নেগেটিভের জায়গায় আপনাদের রিপোর্টের উপর ডিপেন্ড করে বি পজিটিভ পুশ করা হতো তাকে ব্লাড, তাহলে অবস্থাটা কী হতো, সেটা ক্ষতিপূরণটা কি?
আচ্ছা, আপনার পেশেন্টের ব্লাড গ্রুপটা বি নেগেটিভ ছিল ইয়ে থেকে, আপনি কি জীবিত আছেন না আইজিএম?
না, আমি আইজিএম আছি।
আইজিএম আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, কেন বলছি, কারণ ওই পিরিয়ডে আমি এটা চেক করছিলাম, ওই পিরিয়ডে কিছু ছিল উইক ডি রিয়াকশন। তো উইক ডি রিয়াকশন থাকাতে সেটা ভিজিবলি বি নেগেটিভ শো করেছিল, কিন্তু মাইক্রোস্কোপিক রিয়াকশনে সেটা বি পজিটিভ শো করেছিল, যেটা ডক্টরও কনফার্ম করেছে।
হ্যাঁ,
তো আমার মনে হয় সেই কেসটার মধ্যেই আপনার ওই রকম কেসটা ডিসেম্বরে আমরা 5টা পেয়েছিলাম, এর মধ্যে আয়েশা খাতুনের কেসটাও ছিল I think.
আচ্ছা।
কিন্তু সেটা তো দাদা কনফার্ম করে দেওয়া হয়েছিল। এখন যদি ব্লাড ব্যাংক থেকে দেখুন, আরেকটা জিনিস হলো কোনো পেশেন্টকে ক্রসম্যাচ ছাড়া কোনোদিন ব্লাড দেওয়া হয় না, এটা কোনো হসপিটালেই দেবে না, এটা ডক্টর বললেও না, ব্লাড ব্যাংক থেকে দেওয়া হবে না।
না না, এটা আমিও জানি ক্রস ম্যাচ ছাড়া ব্লাড ডোনেট করা যায় না বা করে না, এটা পেশেন্টের সেফটির জন্য, মানে ইচ অ্যান্ড এভরি পার্সন সেটা সবসময় ফলো আপে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি আমাকে যে লেটার পেডে দিয়েছেন ঠিক আছে, আপনার যে পূর্বা ডায়াগনস্টিক সেন্টারের লেটার প্যাড আপনি দিয়েছেন বি পজিটিভ, সেটা তো অথেন্টিক প্রুফ তো নাকি?
শুনুন, সেটা তো আমরা ওই সময় কনফার্ম করেই দিয়েছিলাম, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
আমি তো বলছি আমরা কনফার্ম করে দিয়েছিলাম। এখন
না না, কনসাল্ট করে যদি আজকে বি পজিটিভ দিয়ে থাকেন, তাহলে সেটা কি বি আজকে 14/12/2023-এর পরিবর্তে আজকে 18 থেকে 20 দিনে কি সেটা চেঞ্জ হয়ে যাবে?
এটা by birth to death same থাকে, এটা আমার আপনার সেম।
তাহলে?
এটা কিন্তু হওয়ার কথা না, কিন্তু এটা মিস মানে কিভাবে হয়েছে সেটা আমি বুঝতে পারছি না, বুঝলেন তো?
না না, বুঝতে পারছেন না। দেখুন, আপনারা এত বড় একটা ডায়াগনস্টিক সেন্টার চালাচ্ছেন, আপনার মুখ থেকে যদি সেই রিপিট অ্যান্সারটা আমার আসে যে কিভাবে হয়েছে বুঝতে পারছি না, তাহলে মানুষ কোন বিশ্বাসে আপনাদের ডায়াগনস্টিক সেন্টারে যাবে সেটা বলতে পারবেন আমাকে একটু?
শুনুন, আমরা যেটা দিয়েছিলাম সেটা পারফেক্টলি কনফার্ম করে দিয়েছিলাম, বুঝতে পারলেন তো?
ঠিক আছে, তাহলে পারফেক্ট কনসাল্ট করে দিয়ে থাকলে আমি বাকিটা
এবার এই ঘটনার পর দাবি উঠছে, এ ধরনের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার দায় কঠোর ব্যবস্থা নেওয়া হোক চন্দ্রপুরের পূর্ণলক্ষী ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে। পদক্ষেপ নিক রাজ্যের স্বাস্থ্য দপ্তর। Bureau report, reputed TV Tripura.